এমবি টিপু তেরো হচ্ছে এখন হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো আজকের মতো সমাপ্ত লঞ্চ, এরপর আর কোনো জাহাজ নেই হাকিমুদ্দিন ঘাটের। তো আগামীকালকে আবার হচ্ছে কর্ণফুলী আসবে।
সোহাগ ভাই তো গেছি কি, আমার তো স্মরণ আছে না, সব খরচ হলো নুন ভাই, টিম আছে নুন ভাই কোম্পানিতে নে
তো টিপু তেরো হচ্ছে এরপর দৌলতখান ঘাটে ঘাট করবে, আর আর কোনো লোকাল ঘাট নেই। তো মেন কথা বলতে গেলে হচ্ছে যে টিপু তেরো চোদ্দো বেতুয়া রুটে বেশ জনপ্রিয় একটি দুটি জাহাজ। তেরো থেকে চোদ্দো জনপ্রিয় ছিল, এখন হচ্ছে তেরো আস্তে আস্তে জনপ্রিয়তা অর্জন করছে। তো টিপু তেরো হচ্ছে এখন দৌলতখান উদ্দেশ্যে যাত্রা করতেছে হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে। তো এরপর হচ্ছে ঢাকা যাবে দৌলতখান ঘাট করে। সামনে ইট, হয়তোবা আগামী মাসের মাঝামাঝি সময় রোটেশন ভেঙে যাবে, তখন তিনটি করে লঞ্চ চলাচল করবে।
সরকারি করে সরকারের অর্ডার দেন মিস না হেয়া নিয়ে যাইতে হয়। কথা কইেন না, শেষ কথা শেষ।